আবারও চলে এসেছি তোমাদের ডিমান্ডেড ক্লাস নিয়ে। A B T A test paper solution two thousand twenty ফোরে আমরা set one, set two, set three and set four individual class করেছি। প্রত্যেকটা এমসিকিউ, এসএকিউ ধরে ধরে তোমাদেরকে সম্পূর্ণ সঠিক উত্তর সহ প্রোভাইড করেছি। পাশাপাশি এসএকিউর সমস্ত পিডিএফ তোমাদের আমি টেলিগ্রাম গ্রুপে অলরেডি প্রোভাইড করে দিয়েছি। যদি set one, set two, set three এবং সেট ফোর না দেখে থাকো কোনো একটি class A B T A test paper computer অ্যাপ্লিকেশানে, তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে পরপর লিঙ্ক রয়েছে, তোমরা ক্লাস ওয়ান ক্লাস টু করে দেখে নাও। আর তোমাদের সব থেকে বেশি ডিমান্ড ছিল যে স্যার বাকি যে সেটগুলো এখনও রয়ে গেছে, যেগুলো আমি তোমাদের বলেছিলাম নিজেরা করো, তো অনেকেই নিজেরাই করে নিয়েছে, আবার অনেকেই কিছু প্রশ্ন অসুবিধা হচ্ছে যে প্রশ্নের অ্যান্সারগুলো করে উঠতে পারছে না। তো তোমাদের ডিমান্ডের জন্য আমি পরবর্তী যে তিনটি সেট রয়েছে সেই তিনটি সেটের সমস্ত এমসিকিউ, সমস্ত এসিকিউ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসে শুধুমাত্র একটা সেট নয়, থাকছে পরপর তিনটি সেট একটাই ক্লাসের মাধ্যমে। তাই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ক্লাসগুলো সবার আগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমরা প্রথম যে সেটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের এসি দুশো ছত্রিশ নম্বর পেজ, সবাই ওপেন করো এবং দেখে নেব তার নির্ভুল সঠিক উত্তরগুলো। প্রথম প্রশ্ন রয়েছে যে নর গেটের দুটি ইনপুট এ বি হলে আউটপুট কী হবে? আমরা জানি নর মানে কি, নর মানে হচ্ছে অর যুক্ত নট, তাই তো? এটাকে করলেই তো নর হবে। অর মানে কি যোগ, তাহলে এ প্লাস বি, যদি আমি এ প্লাস বি কে not করে দিই অর্থাৎ মাথায় বার দিয়ে দিই তাহলে হয়ে যাবে নর গেট। তাহলে এ প্লাস বির হোল বার সঠিক উত্তর। তাহলে এখানে আমি খুঁজে নেব সঠিক উত্তর কোথায় আছে, A plus B whole bar কোথায় আছে, অপশন নম্বর এ তে আছে। তাহলে নর গেটের বুলিয়ান এক্সপ্রেশনটা দেখে নাও। পাশাপাশি কনসেপ্ট নিয়ে রাখো, নরের পরিবর্তে এখানে যদি ন্যান্ড দেয় অর্থাৎ এন এ এন ডি, যদি পরীক্ষাতে এন এ এন ডি দেয় তাহলে আমরা এখানে কোনটা সঠিক উত্তর করতাম, অপশন নম্বর বি করতাম সঠিক উত্তর। ক্লিয়ার? পাশাপাশি নিয়ে রাখো সিতে যে অপশনটা হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে অর গেট, তারপরে ডিতে যে রয়েছে এ ইন্টু বি, এটা হচ্ছে অ্যান্ড গেট। যদি পরীক্ষাতে বলে দেয় ডেটাবেসের প্রধান উপাদান যদি বলে দেয়, প্রধান যদি বলে দেয়, তাহলে এখানে সঠিক উত্তর হবে option number A data. Data হচ্ছে ডেটাবেসের সব থেকে বেশি প্রধান উপাদান। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ড্যাশ হলো এমএস এক্সেলে একটি ম্যাথমেটিক্যাল ফাংশন। বলেছে কি ম্যাথমেটিক্যাল ফাংশন, দেখো প্রথমে অপশন আছে ম্যাক্স, ম্যাক্স হবে না। কেন ম্যাক্স হবে না? ম্যাক্স একটি স্ট্যাটিস্টিক্যাল ফাংশন। নেক্সট আছে রাউন্ড, হ্যাঁ রাউন্ড কিন্তু একটি ম্যাথমেটিক্যাল ফাংশন। রাউন্ডের কাজ কি না দশমিকের ভ্যালুকে আসন্ন মানে প্রকাশ করতে রাউন্ড ফাংশন ব্যবহার করা হয়। মোস্ট ভিভিআই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফাইনালে আসতে চলেছে এই প্রশ্নটি, ঠিক আছে? রাউন্ড ফাংশন পরীক্ষাতে দেবে। তোমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে কোনটি এমএস অ্যাক্সেসের ডেটা টাইপ নয়? দেখো ইয়েস নো একটি ডেটা টাইপ, টেক্সট একটি ডেটা টাইপ, হাইপারলিঙ্ক একটি ডেটা টাইপ, তবে ডিজিট বলে কোনো ডেটা টাইপ এমএস অ্যাক্সেসে নেই। তাহলে এখানে সঠিক উত্তর হবে option number C. Clear? Next question, H T M L এ কতগুলো হেডিং ট্যাগ আছে? আমরা সকলেই জানি হেডিং ট্যাগ ছয় প্রকার, ছয়টি, এইচ ওয়ান থেকে এইচ সিক্স। তোমরা সবাই কমেন্টে জানাবে যে সব থেকে ছোট হেডিং ট্যাগের নাম কি, দেখি কতজন পারো, সবাই কমেন্টে জানাও। Next question, thirty two into one, বত্রিশ ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারের সিলেকশন লাইনের সংখ্যা কত? বত্রিশ বলেছে, দুইয়ের পাওয়ার কত দিলে বত্রিশ হয়? দুই এককে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ পাঁচটি দুই লাগে রে। তাহলে সঠিক উত্তর হবে কত? ফাইভ, অপশন নম্বর বি সঠিক উত্তর। টু পাওয়ার যদি আমি ফাইভ দিই বা দুইকে যদি পাঁচবার গুণ করি তাহলে আমি পেয়ে যাচ্ছি থার্টি টু। তাহলে সঠিক উত্তর কী হবে? বত্রিশ ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারের সিলেকশন লাইনের সংখ্যা পাঁচটি। সিলেকশন লাইনের সংখ্যা থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে। নেক্সট, টেলিফোনে যে মোডে কথা বলা হয় সেটি কি? টেলিফোনে কথা বলা হয় যেটা, সেটা হচ্ছে ফুল ডুপ্লেক্স কমিউনিকেশন মোড। সঠিক উত্তর কি হবে? Full duplex, option number B সঠিক উত্তর। কেন ফুল ডুপ্লেক্স? না টেলিফোনে কি হয়, উভয় দিক থেকে তথ্য আদান প্রদান করা হয়, ঠিক আছে? যদি উভয় দিকে তথ্য আদান প্রদান করা যায় একই সঙ্গে তাহলে সেটিকে বলা হয় full duplex communication mode. Clear? পরবর্তী প্রশ্ন, কোনটি ডিডিএল স্টেটমেন্ট নয়? ডিডিএল এর পুরো নাম কি? Data definition language. এদের মধ্যে নয় কোনটা? অল্টার একটা ডিডিএল স্টেটমেন্ট, সিলেক্ট একটি ডিএমএল স্টেটমেন্ট, ড্রপ একটি ডিডিএল স্টেটমেন্ট, ক্রিয়েট একটি ডিডিএল স্টেটমেন্ট। তাহলে সঠিক উত্তর পেয়ে গেছি, সিলেক্ট হবে সঠিক উত্তর। এখানে সিলেক্ট ডিডিএল স্টেটমেন্ট নয়, তাহলে কি এটা ডিএমএল স্টেটমেন্ট, অর্থাৎ data manipulation language statement. Clear? কনসেপ্টটাকে clear করে নাও, তাহলে তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারবে। ইমেলের সিসির পুরো নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সিসির পুরো নাম হচ্ছে কার্বন কপি। মুখস্থ করে নাও, কার্বন কপি হচ্ছে একদম সঠিক উত্তর সিসি। তোমরা কমেন্টে জানাও তাহলে বিসিসির পুরো নাম কি? কি বললাম? বিসিসি। ইমেলের সঙ্গে দুটো শব্দ তুমি পাবে, সিসি আর বিসিসি। তো আমার প্রশ্ন, সিসি যদি কার্বন কপি হয়, বিসিসির পুরো নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট, কমেন্টে জানাও সবাই। পরবর্তী কোশ্চেন, একটি ওয়ার্কবুকে বাই ডিফল্ট কতগুলো ওয়ার্কশিট আছে? মোস্ট ভিভিআই একটি কোশ্চেন, সঠিক উত্তর হবে বাই ডিফল্ট তিনটি ওয়ার্কশিট থাকে। ক্লিয়ার?
নেক্সট, হাফ সাবট্রাক্টরের বড় এক্সপ্রেশন, মোস্ট ভিভিআই কোশ্চেন, যেগুলোকে ভিভিআই ইম্পর্টেন্ট বলছি সেগুলোকে আলাদা করে আইডেন্টিফাই করে রাখো। সঠিক উত্তর হবে A bar B, option number B হচ্ছে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট বারোর কোশ্চেন, একটি রিলেশনালে অ্যাট্রিবিউটের সংখ্যা কি বলা হয়? অ্যাট্রিবিউটের সংখ্যাকে বলা হয় কি? ডিগ্রি বলা হয়। সঠিক উত্তর কি হবে? ডিগ্রি। মোস্ট ইম্পর্টেন্ট এবং ভিভিআই কোশ্চেন, ডিগ্রি কি? অ্যাট্রিবিউটের সমষ্টিকে ডিগ্রি বলা হয়। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন এবং ভিভিআই একটি কোশ্চেন, ও এল ইর প্রণাম কি? ও এল ই তোমাদের পরীক্ষায় আসছে হান্ড্রেড পার্সেন্ট কমন। ও এল ইর প্রণাম কি? সঠিক উত্তর হবে অবজেক্ট লিঙ্কিং এমবেডিং। কোথায় আছে অবজেক্ট লিঙ্কিং এমবেডিং? সঠিক উত্তর অপশন নম্বর ডি তে রয়েছে। সঠিক উত্তর অপশন নম্বর ডি তে রয়েছে অবজেক্ট লিঙ্কিং এমবেডিং। ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল এ কোনো টেক্সটকে চলমান করতে কোনটা ব্যবহার করা হয়? মোস্ট ভিভিআই একটি কোশ্চেন, সঠিক উত্তর হবে মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয়। ক্লিয়ার? বুলিয়ান অ্যালজেব্রাতে ব্যবহৃত অপারেটর কোনটি? প্লাস ইন্টু, তাহলে ইন্টু এবং প্লাস, অর্থাৎ অপশন নম্বর এ হয়ে যাচ্ছে একদম সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, আগের বছর পড়ে গেছে, কোনো নির্দিষ্ট মুহূর্তে ডেটাবেস থেকে পাওয়ার ডেটার সামগ্রিক চিত্রকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর হবে ইনস্ট্যান্স। কি বলা হয়? ইনস্ট্যান্স বলা হয়। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, এক্সর গেটের সঙ্গে যদি আমি not get যুক্ত করে দিই তাহলে আমরা কোন গেট পাবো? অবভিয়াসলি এক্সনর গেট পাবো। সঠিক উত্তর কি হবে তাহলে? XNOR gate, option number C সঠিক উত্তর। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, নিচের কোন কির জন্য কমপক্ষে দুটো টেবিলের প্রয়োজন? মোস্ট ভিভিআই একটি কোশ্চেন, সঠিক উত্তর হবে ফরেন কি, কারণ ফরেন কি দুটো টেবিলের মধ্যে রিলেশনশিপ তৈরি করে, দুটো টেবিলকে যুক্ত করে, তাই দুটো টেবিলের প্রয়োজন হচ্ছে কার? Foreign key. Clear? Next, H T M L এর পুরো নাম কি? সহজ, সব থেকে সহজ প্রশ্ন বলা হয় তো এটা, সঠিক উত্তর সবাই পারবে। কি হবে? Hyper text markup language, hyper text markup language. Clear? পরবর্তী কোশ্চেন, আর ডিবিএমএস, আর ডিবিএমএস এ যে প্রথমে আর রয়েছে, বলেছে এই আর এর পুরো নাম কি? আর মানে হচ্ছে রিলেশনাল, আর মানে কি? রিলেশনাল। তাহলে এটাকে সম্পূর্ণ নাম কি বলা হয়? Relational database management system. তাহলে আর মিন্স রিলেশনাল। ক্লিয়ার? এই ছিল তোমাদের কুড়িটি প্রশ্ন, এবং তোমাদের প্রশ্ন এই সেটে অর্থাৎ দুশো ছত্রিশ নম্বর পেজের লাস্ট প্রশ্ন, একটি আইপি অ্যাড্রেসে কতগুলো অক্টেট থাকে? সঠিক উত্তর বলে দিই, মনে রাখো এটা আইপি অ্যাড্রেস থেকে যে প্রশ্নগুলো পরীক্ষাতে কমন, আইপি অ্যাড্রেস পুরো নাম, ইন্টারনেট প্রোটোকল, আইপি অ্যাড্রেসে কতগুলো অক্টেট আছে? সঠিক উত্তর হবে চারটি অক্টেট থাকে। কতগুলো অক্টেট? চারটি অক্টেট থাকে। কত বিটের হয়?
বত্রিশ বিটের হয়। তার মধ্যে মনে রাখো এক একটি অক্টেট আট বিট করে। এরপরে আমরা পরবর্তী যে সেট রয়েছে চলে যাব, তার সমস্ত এমসিকিউগুলো আগে দেখে নিই। চলো, প্রথম সেট রয়েছে A B bar plus B C bar plus C D, এই বুলিয়ান এক্সপ্রেশনটি কতগুলো অ্যান্ড গেট প্রয়োজন? মোস্ট কমন টাইপের প্রশ্ন, প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে আছে। লক্ষ্য করো এ ইন্টু বি বার, তাহলে একটা ইন্টু চিহ্ন রয়েছে, B into C bar, B আর সি বারের মাঝে কোনো নেই মানে কি ইন্টু বা গুণ রয়েছে, তাহলে এখানে একটা, আর সি ইন্টু ডি বার অর্থাৎ সি ডির মধ্যে কোনো নেই মানে কি ইন্টু রয়েছে, অর্থাৎ গুণ রয়েছে, সি ডির মধ্যে গুণ রয়েছে। তাহলে এ বি বারের মধ্যে একটা, বি সি বারের মধ্যে একটা, সি ডির মধ্যে একটা, অর্থাৎ তিনটি ন্যান্ড গেট এখানে আমি কি পাচ্ছি পাচ্ছি। সঠিক উত্তর হবে option number B. Clear? Next question, basic gate নয়, বেসিক গেট কাকে বলে আগে তোমাকে জানতে হবে, তারপরে তো পারবে কোনটা নয়। AND gate, OR gate, not gate, এই তিনটি গেটকে বলা হয় বেসিক গেট। তার বাদে যা কিছু গেট আছে সেগুলো কোনোটাই বেসিক গেট নয়। এখানে দেখতে পাচ্ছি অ্যান্ড অর not বাদে রয়েছে নর, নর কিন্তু বেসিক গেট নয়, এটা একটি compound gate. Clear? Next, four input বিশিষ্ট ন্যান্ড গেট এ ট্রুথ টেবুলের রোয়ের সংখ্যা কত? কত ইনপুট বলেছে? চার ইনপুট। কি গেট? AND gate. Truth টেবুলের রো কতগুলো হবে না টু এর পাওয়ার ফোর দিয়ে দাও, টু এর পাওয়ার ফোর দিলে কত হবে? Two into two into two into two, চারটে টুকে গুণ করো, দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে সঠিক উত্তর কত হবে? হবে ষোলোটি, অর্থাৎ অপশন নম্বর এ সঠিক উত্তর হয়ে যাচ্ছে ষোলোটি। Clear? Next question, half subtractor সার্কিটে বুলিয়ান এক্সপ্রেশন, ঠিক আগের প্রশ্নটির সঙ্গে হুবাহু মিল, বড়র এক্সপ্রেশন চেয়েছে, সঠিক উত্তর হবে এ বার বি, অর্থাৎ অপশন নম্বর সি সঠিক উত্তর হবে, এ বার বি। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, ডেটা ডিস্ট্রিবিউটার ডিভাইস কাকে বলা হয়? ডেটা ডিস্ট্রিবিউটার বলা হয়, পরীক্ষাতে উত্তর হবে ডি মাল্টিপ্লেক্সার। মোস্ট ভিভি একটি কোশ্চেন, ডেটা ডিস্ট্রিবিউটার কাকে বলে? ডি মাল্টিপ্লেক্সারকে ডেটা ডিস্ট্রিবিউটার বলা হয়। পরবর্তী প্রশ্ন, টিসিপি অবলিক আইপি মডেলে ট্রান্সপোর্ট লেয়ারে ব্যবহৃত হয় কোন প্রোটোকল? টিসিপি ও ইউডিপি। টিসিপির প্রোনাম মনে রাখো ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল, আর ইউডিপির প্রোনাম কিন্তু most important user datagram protocol. এই দুটো প্রোটোকল কিন্তু আমাদের ট্রান্সপোর্ট লেয়ারে কাজ করে। ক্লিয়ার? নিচের কোন সিগন্যাল সিস্টেমে ডেটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে? আমাদের কোন সিগন্যালে ডেটা সব থেকে বেশি নষ্ট হয়ে যেতে পারে? Analog signal, digital signal, hybrid signal. ঠিক আছে, সব থেকে যদি বেশি নষ্ট হয় তো সেটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল। ক্লিয়ার? ডিজিটাল সিগন্যালের বৈশিষ্ট্য কি? না ডিসক্রিট ডেটা, ডেটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, টেক্সট ডেটা প্রেরণের জন্য সবথেকে উপযোগী, সবকটি। তো এখানে সঠিক উত্তর হবে সবকটি, কারণ ডেটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। আর মনে রাখো ডিজিটাল সিগন্যালে শুধুমাত্র টেক্সট ডেটা কিন্তু পরিবহন করে।
ঠিক আছে, তাই সঠিক উত্তর হবে এখানে সবকটি। পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল ডকুমেন্টে নতুন লিস্ট আইটেম তৈরি করতে গেলে কোনটা? নতুন লিস্ট আইটেম তৈরি করতে গেলে আমরা কি ব্যবহার করি না এলআই। কারণ এলআই কেন? এলআই প্রণাম হচ্ছে লিস্ট আইটেম। পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল ডকুমেন্টে কোনো লেখাকে ভার্টিক্যালি এলিমেন্ট, ভার্টিক্যালি কোনো ফর্মে সাজাতে গেলে, ঠিক আছে, আমরা কোনটা ব্যবহার করি? ভি লাইন অ্যাট্রিবিউট, অর্থাৎ অপশন নম্বর বি হবে সঠিক উত্তর। ভার্টিক্যালি কি করে? অ্যালাইন করে। পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল ডকুমেন্টে টেবিলের একাধিক কলামকে টেবিলের একাধিক কলামকে যুক্ত করতে কোনটি ব্যবহার করা হয়? তো এটা তো প্রশ্নের মধ্যে উত্তর রয়েছে, কারণ কি রয়েছে? একাধিক কলাম যুক্ত করে, কলাম যুক্ত করে কে? কলস্প্যান। অপশন নম্বর বি হবে সঠিক উত্তর। কলস্প্যান কি করে? একাধিক কলামকে যুক্ত করতে সাহায্য করে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ডিবিএমএস নয় এদের মধ্যে কোনটা? দেখো এমএস অ্যাক্সেস কিন্তু একটা ডিবিএমএস সফটওয়্যার, ওরাকেল একটি ডিবিএমএস সফটওয়্যার, ঠিক আছে, মাই এসকিউএল এটা একটি ডিবিএমএস সফটওয়্যার, তবে অপশন নম্বর ডি এসকিউএল এটা কোনো ডিবিএমএস সফটওয়্যার নয়, এটা হচ্ছে স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ, একটা কোয়ারি ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ডিবিএমএস অ্যাপ্লিকেশন সফটওয়্যার? দেখো কি কি রয়েছে, সাইবেস সঠিক উত্তর, আইবিএম ডিবি টু সঠিক উত্তর, এসকিউএল সার্ভার সঠিক উত্তর। তাহলে অপশন নম্বর ডি সব কটি। এখানে যে কটি অপশন রয়েছে সবগুলোই ডিবিএমএস সফটওয়্যার। তাহলে আমরা ডিবিএমএস সফটওয়্যার কতগুলো জানলাম দেখো, এমএস অ্যাক্সেস একটা ডিবিএমএস সফটওয়্যার, মাই এসকিউএল এটাও একটি ডিবিএমএস সফটওয়্যার, ওরাকেল একটি ডিবিএমএস সফটওয়্যার, সাইবেস একটি ডিবিএমএস সফটওয়্যার, ডিবি টু একটি ডিবিএমএস সফটওয়্যার, এসকিউএল সার্ভারও একটি ডিবিএমএস সফটওয়্যার। এগুলো সবই কিন্তু ডিবিএমএস সফটওয়্যার। অর্থাৎ পরবর্তী কি রয়েছে, নিচের কোন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ডেটাবেসে টেবিলের স্কিমা তৈরি হয়? মোস্ট ভিভিআই কোশ্চেন, ফাইনালের জন্য কমন। সঠিক উত্তর হবে ডিডিএল। স্কিমা নির্ধারণ করে একমাত্র কে? D D L language, data definition language. পরবর্তী কোশ্চেন, ডেটাবেসের সিস্টেমে ডেটা সম্বন্ধীয় ডেটাকে, এটাও ভিভিআই একটি কোশ্চেন। ডেটা সম্বন্ধীয় ডেটাকে বলা হয় মেটা ডেটা। কি হবে সঠিক উত্তর? Meta data, option number A সঠিক উত্তর হয়ে যাচ্ছে। আচ্ছা, পরবর্তী পেজ খুব অস্পষ্ট এসে। ডেটা ইন্টিগ্রিটি কথার অর্থ কি? ডেটা ইন্টিগ্রিটি কথার অর্থ হচ্ছে সঠিক ডেটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এমএস এক্সেল এর সেলের সর্বাধিক অক্ষর সংখ্যা কত? ছাপ্পান্ন, অর্থাৎ অপশন নম্বর বি সঠিক উত্তর। এমএস এক্সেল এ সর্বাধিক অক্ষর লেখা যায় একটা সেলের মধ্যে, সঠিক উত্তর দুশো ছাপ্পান্নটি অক্ষর আমি এন্ট্রি করতে পারি। ক্লিয়ার? এটা এমএস এক্সেল টু থাউজেন্ড সেভেনে।
নেক্সট কোশ্চেন, এমএস এক্সেলে কলাম এবং বাই ডিফল্ট ওয়াইট কত? কলামের বাই ডিফল্ট ওয়াইট কত থাকে না এইট ফোর ফোর থ্রি, অর্থাৎ অপশন নম্বর সি সঠিক উত্তর। এইট ফোর ফোর থ্রি হচ্ছে বাই ডিফল্ট কলামের ওয়াইট। তোমরা কমেন্টে জানাও বাই ডিফল্ট তাহলে রো সাইজটা কত থাকে, রো এর বাই ডিফল্ট সাইজ কত থাকে, সবাই সবাই কমেন্টে জানাও। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে এমএস অ্যাক্সেসে কোনটি তৈরি করতে গেলে শো টেবিল ডায়লগ বক্স দেখা যায়? আচ্ছা, কি দেখা যায় বলেছে? Show table dialog box. আচ্ছা, এটা কি হতে পারে? কোয়ারির মাধ্যমে আমি কোনো টেবিলকে শো করাতে পারি। একটা টেবিল যদি দেখতে চাই কোয়ারির মাধ্যমে করা যায়। রিলেশান, রিলেশান বলা হয় টেবিলকে বলা হয় রিলেশান। রিলেশনাল হচ্ছে একটা টেবিল, টেবিলের অপর নাম রিলেশান। আবার এখানে এবি অপশানও রয়েছে। আচ্ছা, আমরা এখন এই option number C A B উভয় এই অপশানটি দিয়ে এখন আমরা যাচ্ছি। তবে সঠিক উত্তর আমি ভেরিফাই করি, ভেরিফাই করে তোমাদের কমেন্ট সেকশানে পিন করে দিচ্ছি, তোমরা ওখান থেকে তোমরা পরে উত্তরটা জেনে নিতে পারবে। ঠিক আছে, এখন তোমরা এবি উভয় দাগ দিয়ে রাখো। নেক্সট কোশ্চেন, এমএস অ্যাক্সেসে কত ধরনের কোয়ারি থাকে? দুটো মাত্র কোয়ারি থাকে, সিলেক্ট কোয়ারি আর ক্রসটেপ কোয়ারি। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন, এমএস এক্সেলে ডিফল্ট কি থাকে? দেখো এক্সেল যে ফরম্যাটটা থাকে না, এক্সেল ফরম্যাট সবসময় ল্যান্ডস্কেপ ফরম্যাটে থাকে, এক্সেল সবসময় ল্যান্ডস্কেপ ফরম্যাটেই কিন্তু থাকে। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের যে পরবর্তী সেট, অর্থাৎ অর্থাৎ দুশো চুয়ান্ন নম্বর পেজের যে যত এমসিকিউ আছে সমস্ত এমসিকিউ সঠিক উত্তর করলাম। ঠিক আছে, আমরা আর একটাই সেট রয়েছে তোমাদের, অর্থাৎ শেষতম সেট রয়েছে, সেটাও আমরা দেখে নেব আজকের ক্লাসে। প্রত্যেককে ABTA টেস্ট পেপার ওপেন করো, তিনশো ছেচল্লিশ নম্বর পেজ, অর্থাৎ এটা তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানে শেষতম চ্যাপ্টার। ঠিক আছে, কি রয়েছে প্রথম প্রশ্ন? একটা নর গেট রয়েছে, তারপর আগে অ্যান্ড করেছে, তাহলে এই আউটপুট কী হবে দেখো ভালো করে লক্ষ্য করো, এ প্লাস বির হোল বার রয়েছে, এইটা দুবার হয়েছে, ইন্টু হয়েছে এ প্লাস বির হোল বার, তাদের মাথায় আবার হোল বার হয়েছে। যদি বড় বারটা ভেঙে দিই তাহলে কি পাচ্ছি আমি? সাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, A plus B plus A plus B, তাহলে সঠিক উত্তর কি আসবে? দুটো বার কেটে চলে যাবে, তাহলে আমার অ্যান্সার কিন্তু পারফেক্ট অ্যান্সার আসবে এ প্লাস বি, তাহলে অপশন নম্বর সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট, টু ইনপুট এক্সর গেটের ইনপুট দুটি এ ও বি হলে আউটপুট কি হবে? এক্সর গেটের দুটো ইনপুট কি বলেছে? এ বি হলে আউটপুট কি হবে? এটা তো আগেও সেটা আমরা আলোচনা করেছি, A bar B plus A B bar. তাহলে দেখে নেবো A bar B plus A B bar কোথায় রয়েছে? অপশন নম্বর এতে এ প্লাস বি হবে না, বিতে রয়েছে A plus B whole bar plus A bar B হবে না, সিতে আছে এ মাইনাস বি, অর্থাৎ এটা A into B plus A bar B bar হবে না। যা আমি এক্সর গেটে দুটো ইনপুট পাচ্ছি না। সঠিক উত্তর হবে, আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হবে A bar B plus A B bar. প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ভুল আছে, নয়তো আমি অপশন দেখতে পাচ্ছি না। এতেও অপশন হবে না, বিতে অপশন নেই, এটা A bar B A B bar, সিতেও নেই, ডিতে নেই। তাহলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর হবে এক্সর গেটের A bar B A B bar. যদি প্রশ্ন ভুল থাকে চিন্তা করার দরকার নেই, ফাইনালে যদি প্রশ্ন ভুল থাকে টাচ করলেই নাম্বার, ঠিক আছে, তবে ফাইনালে ভুল হবে না, অনেক প্রশ্ন একেবারে ভেরিফাই হয়ে অ্যান্সার আসে। নেক্সট কোশ্চেন, যে মাল্টিপ্লেক্সারের সিলেক্টার লাইন চারটি হয় তার ইনপুট লাইনের সংখ্যা কত? মাল্টিপ্লেক্সার চারটি সিলেকশন লাইন বলেছে, টু এর পাওয়ার চার দিয়ে দাও, টু এর পাওয়ার চার দিলে কত হচ্ছে? Two into two into two into two, চারটে টু গুণ করলে কত হবে? দু দুগুণে চার, দুগুণে আট, দুগুণে ষোলো। তাহলে সঠিক উত্তর হবে ষোলো ইন্টু ওয়ান। তাহলে ইনপুট লাইনের সংখ্যা উত্তর হবে ষোলোটি। ক্লিয়ার? আর আউটপুট তো একটাই হয় মাল্টিপ্লেক্সারে। নেক্সট কোশ্চেন, যে দশ সংখ্যক দশ সংখ্যক ইনপুট বিশিষ্ট এনকোডারের আউটপুট কত? তাহলে এনকোডার বলেছে দশ সংখ্যক মানে ডেসিমেল, ডেসিমেল টু বাইনারি, তাহলে আউটপুট কত হবে? দশ ইন্টু কত? চার। তাহলে সঠিক উত্তর কত হবে? চারটি। তাহলে অপশন নম্বর কোনটা? ডি হবে সঠিক উত্তর। Decimal to binary most important, octal to binary, এই দুটোর মধ্যে একশো একশো পার্সেন্ট গ্যারেন্টি পরীক্ষা আসছে যে কোনো একটা। প্লাস এবার প্লাস বি বার, প্লাস চিহ্ন রয়েছে, প্লাস মানে কি গেট? প্লাস মানে অর গেট। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে অর গেটের সমতুল্য অপশন নম্বর ডি হবে একদম সঠিক উত্তর। ক্লিয়ার? প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়েছিল। নেক্সট কোশ্চেন, মেশ টপোলজিতে দশটি কম্পিউটার যুক্ত করলে কতগুলো তার লাগবে? দেখো এটা করতে গেলে তোমাকে কিন্তু সূত্র জানতে হবে। মেশ টপোলজিতে কতগুলো কানেকশান লাইন বের করতে হয় তার সূত্র আছে। সূত্র কি? N into N minus one by two, তাই তো? দশটি বলেছে, তাহলে দশ ইন্টু দশ মাইনাস ওয়ান বাই টু, কাটাকাটি করো, দশ আর দুই আছে পাঁচ দুগুণে দশ, দশ থেকে নয় এক গেলে কত? নয়, ন পাঁচে কত? পঁয়তাল্লিশ। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কত? পঁয়তাল্লিশটি। কোথায় পঁয়তাল্লিশ গো? আচ্ছা এই তো পেয়ে গেছি, অপশন নম্বর ডি সঠিক উত্তর, পঁয়তাল্লিশটি কম্পিউটার বা কানেকশন লাইন দরকার কম্পিউটারে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, হাফ ডুপ্লেক্স কমিউনিকেশন মোডের উদাহরণ কি? হাফ ডুপ্লেক্স কমিউনিকেশন মোডের উদাহরণ হচ্ছে ওয়াকি টকি সিস্টেম। কোথায় ওয়াকি টকি সিস্টেম দেখতে পাচ্ছি না আমি? কিবোর্ড থেকে সিপিইউ তো হবেই না, সিপিইউ থেকে প্রিন্টার হবে না, মোবাইল ফোনে কথা বলা হবে না, ওয়াকি টকি সিস্টেম আমি পেয়ে গেছি। সঠিক উত্তর হবে এটা হাফ ডুপ্লেক্স কমিউনিকেশন মোডের উদাহরণ।
একশো সাতানব্বই দিয়েছে, দেখো প্রথমটা দেখো, শুধু প্রথম ডিজিটটার দিকে লক্ষ্য করো, একশো সাতানব্বই, এটি কোন আইপি অ্যাড্রেস? দেখো আইপি অ্যাড্রেস কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। আইপি অ্যাড্রেসের একাধিক ক্লাস আছে, class A, class B, class C, class D, class E. পুরো যে ক্লাসটা শূন্য থেকে দুশো পঞ্চান্নর মধ্যে হয়ে থাকে, দুশো পঞ্চান্নর মধ্যে, ঠিক আছে। ক্লাস এ যেটা সেটা হয়ে থাকে কত? শূন্য থেকে একশো ছাব্বিশ। কতগুলো? শূন্য থেকে একশো ছাব্বিশ। শূন্য থেকে একশো ছাব্বিশের মধ্যে যতগুলো ডিজিট পাবে প্রথম ভ্যালুটি, তাহলে সেটা ক্লাস এ। তাহলে একশো সাতানব্বই আছে, এটা একশো ছাব্বিশের মধ্যে নয়, তাহলে ক্লাস এ এটা উত্তর নয়। যদি এরপরে চলে আসি ক্লাস বি, ক্লাস বিতে হয় কত? একশো আঠাশ থেকে সাতাইশ হবে না কেন, ওটা তো প্রাইভেট নেটওয়ার্ক। একশো আঠাশ থেকে একশো একানব্বই পর্যন্ত যদি কোনো অ্যাড্রেস থেকে থাকে, কোনটার যদি প্রথম ভ্যালুটা, প্রথম ভ্যালু যদি একশো আঠাশ থেকে একশো একানব্বইয়ের মধ্যে হয়ে থাকে তাহলে সেটা হবে ক্লাস বি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে এটা অবভিয়াসলি কোনটা হবে? Class C I P address. কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? চলো আইপি অ্যাড্রেস নিয়ে আমি একটি ডিটেলসে ক্লাস করবো রিসেন্টলি, তোমার আইপি অ্যাড্রেস সম্পর্কে কোনো ডাউট আর থাকবে না আশা রাখছি। এইচটিএমএল এর সব থেকে ছোট হেডিং ট্যাগ দেওয়ার জন্য কোন ফাংশন ব্যবহার? ছোট বলেছে, ছোট হলে উত্তর কি হবে? এইচ সিক্স সব থেকে ছোট। আর যদি সব থেকে বড় বলতো তখন তোমরা এইচ ওয়ান করতে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, নিচের কোনটি কন্টাইনার ট্যাগ নয়? কন্টাইনার শুরু হয় এবং শেষ হয়। দেখো বি ট্যাগ শুরু এবং শেষ হয়, এটা কন্টাইনার ট্যাগ। এ শুরু হয় শেষ হয়, এল আই শুরু হয় শেষ হয়, একমাত্র বিআর ব্রেক ট্যাগ শুরু হয় তবে শেষ হয় না, এটি একটি এমটি ট্যাগ। তাহলে এমটি ট্যাগ মানে কি এটা কন্টাইনার ট্যাগ নয়। সঠিক উত্তর অপশন নম্বর বি। কোনো টেক্সটকে আন্ডারলাইন করার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? আন্ডারলাইন করতে ব্যবহার করা হয় you tag. সঠিক উত্তর কি হবে? You tag underline করে। খবরদার ইউএল করবে না, ইউএল এর কাজ হচ্ছে আনঅর্ডার লিস্ট, যা বুলেট সাইন দিতে লাগে, তাই not a UL. সঠিক উত্তর হবে you. Next question, ডেটাবেসের স্ট্রাকচারকে বলা হয়, ডেটাবেস স্ট্রাকচারকে কি বলা হয়? স্কিমা বলা হয়। মোস্ট ভিভিআই ফাইনালের জন্য আসতে চলেছে। ডেটাবেসের স্ট্রাকচারকে কি বলা হয়? স্কিমা বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, কোন রিলেশনালে এন্টিটির সংখ্যা ছয় এবং অ্যাট্রিবিউটের সংখ্যা হচ্ছে চার, কার্ডিনালিটি কত? কার্ডিনালিটি কাকে বলা হয় বলেছিলাম? রো বা রেকর্ডকে। এখানে কি বলেছে? এন্টিটি বলেছে, কত বলেছে? ছয় বলেছে। সঠিক উত্তর কত হবে? ছয়টি। সঠিক উত্তর হবে ছয়টি, অপশন নম্বর সি সঠিক উত্তর। যদি সেম প্রশ্ন ডিগ্রি বলতো তাহলে তোমরা কি বলতে? অ্যাট্রিবিউটের সংখ্যাটা লিখ চারটি লিখতে। কার্ডিনালিটি বলেছে তাই ছয় হবে। কেন ছয় হবে? এন্টিটির সংখ্যা ছয়, রেকর্ডের সংখ্যা ছয়, রোয়ের সংখ্যা ছয়। ক্লিয়ার?
ও একাধিক নাম রয়েছে এদের, জাস্ট ওটাই বাচ্চারা গুলিয়ে ফেলে। ইয়ার ডায়াগ্রামে রেক্ট্যাঙ্গেল দ্বারা প্রকাশ করা হয় কি? রেক্ট্যাঙ্গেল দ্বারা কি প্রকাশ করা হয়? এনটিটিকে প্রকাশ করা হয়। বলেছে নিচের কোনটি ক্যান্ডিডেট একটি ক্যান্ডিডেট কি? মনে রাখো primary key, minimal of candidate key, alternate key, না প্রাইমারি কি বাদ দিলে বাকি যে কিগুলো পড়ে থাকে, তাহলে এগুলো সবই কিন্তু ক্যান্ডিডেট কির মধ্যে। তাই সঠিক উত্তর কি হবে? এ বি উভয়। প্রশ্নটা কিভাবে ঘুরিয়ে দিয়েছে দেখেছো? তাহলে তোমরা বুদ্ধি করে অ্যান্সারটা করবে। এ বি বি উভয় হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ডেটাবেস মডেল নয়? ডেটাবেস মডেল নয় কোনটা? নেটওয়ার্ক তো ডেটাবেস মডেল, ঠিক আছে, ইয়ার মডেল, হায়ারার্চিক্যাল মডেল, এগুলো সবই মডেল, তবে কোনো গ্রাফিক্যাল মডেল কিন্তু ডেটাবেস সিস্টেমে নেই। তাহলে সঠিক উত্তর অপশন নম্বর ডি। নেক্সট, নিম্নলিখিত যে রিলেশনটি ভ্যালিড নয়, দেখো ওয়ান টু মেনি রিলেশনশিপ রয়েছে, ওয়ান টু ওয়ান রিলেশনশিপ রয়েছে, মেনি টু মেনি রিলেশনশিপ রয়েছে, তবে জিরো টু ওয়ান এমন কোনো রিলেশনশিপ ডেটাবেস সিস্টেমে বা ওরাকেল সিস্টেমে নেই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সেলস কমান্ড গ্রুপের এমএস এক্সেলটি ড্যাশ রিবন থাকে, সেল সেল কমান্ডটি থাকে কোন রিবনের মধ্যে? তো এখানে সঠিক উত্তর হবে হোম রিবনের মধ্যে সেল কমান্ড থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এমএস এক্সেলে ফাংশন লেখার জন্য ব্যবহৃত চিহ্নটি কি? যে কোনো ফাংশন বা ফর্মুলা লিখতে হলে তোমাকে সমান চিহ্ন দিতে হবে, তো সমান চিহ্ন অপশন নম্বর ডি সঠিক উত্তর হবে, ক্লিয়ার। এবং এক কুড়ির প্রশ্ন রয়েছে এমএস অ্যাক্সেস দু হাজার সাতে ফাইল এক্সটেনশন নাম অ্যাক্সেস বলেছে, ডট এসিসি ডিবি হবে সঠিক উত্তর অপশন নম্বর বি, যেটা আগের বছর এই প্রশ্নটি কিন্তু রিপিট এসেছিল। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি ডেটা টাইপ এমএস অ্যাক্সেসে ব্যবহৃত হয় না? কোনটি এমএস অ্যাক্সেসে থাকে না? সোজা কথা। কারেন্সি ডেটা টাইপ কিন্তু আছে, টেক্সট ডেটা টাইপ কিন্তু আছে, date and time data type কিন্তু আছে, তবে কোনো integer type data type integer ব্যবহার করা হয় না, কেন ইন্টিজারটা নাম্বার ডেটা টাইপের মধ্যেই পড়ে যায়, তাই আলাদা করে ইন্টিজার ডেটা টাইপ নেই কোথায়? এমএস অ্যাক্সেসের সিস্টেমের মধ্যে। তো এই ছিল তোমাদের টোটাল যে পরপর তিনটি সেট, সমস্ত এমসিকিউগুলো আমি সলিউশন করে দিলাম। এর আগে আমি অলরেডি চারটা সেটের এমসিকিউ শুধু নয়, তাদের সমস্ত এসএকিউগুলো করে দিয়েছি, কারণ সেই এসএকিউগুলো যদি তুমি ভালো করে দেখো এবং পিডিএফটা আমার কাছ থেকে নিয়ে অর্থাৎ টেলিগ্রাম থেকে নিয়ে নাও, তাহলে তোমাকে আলাদা করে এসএকিউ নিয়ে চিন্তা করতে হবে না, কারণ হুবাহু কমন ফাইনালে তুমি পাচ্ছ, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী ক্লাসে তোমাদের যে পরবর্তী ডিমান্ড ছিল যে বড় প্রশ্নের সাজেকশন ক্লাস দিন, যেই বড় প্রশ্নগুলো আমি দেখে গেলে পরীক্ষাতে কমন পাবো, আমি শুধুমাত্র সাজেকশন নয়, তার পাশাপাশি প্রত্যেকটা প্রশ্ন উত্তরের কনসেপ্টও দিয়ে দেবো, যাতে প্রশ্নটা ঘুরিয়ে এলেও তুমি কিন্তু অ্যাটেন্ড করতে পারবে।
ঠিক আছে, তাহলে পরবর্তী ক্লাসে অর্থাৎ আমরা খুব শীঘ্রই পরবর্তী ক্লাস নিয়ে আসছি, সাজেকশন ক্লাস। তোমাদের ABTA থেকে আমরা শুধুমাত্র বড় প্রশ্নগুলো করাবো, বেছে বেছে করাবো, কেন পরীক্ষায় পড়বে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে, তাহলে চলো আজকে ক্লাস এই পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য প্রত্যেকেই thank you.